রাধে রাধে বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি বানিয়েছি জগন্নাথ দেবের ভোগের ছানার পায়েস। পায়েসটি দেখতে যতটা সুন্দর ততটাই টেস্টি হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্টেপ বাই স্টেপ দেখুন, স্কিপ না করে। প্লিজ বন্ধুরা, একবার আপনারা বাড়িতে করে দেখবেন, অসাধারণ টেস্টি হয়। ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে, প্লিজ বন্ধুরা জানাবেন অবশ্যই। এখানে নিচে আমি 500 গ্রাম ছানা, আমি প্রথমে একটি সাদা কাপড়ে জলটা আমি ছানার বেশ ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ঝরাতে হবে, খুব হাত দিয়ে চেপে চেপে। আগের দিন যদি ঝুলিয়ে রাখা যায় সাদা কাপড়ে তো অনেকটাই জলটা ঝরে যায়, তো আমার সেটা হয়নি। হ্যাঁ, আমি সাথে সাথে জলটা ঝরাচ্ছি, খুব হাত দিয়ে চেপে চেপে জলটা ঝরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা জল বেরিয়েছে। ছানাতে আমার আর এক ফোঁটাও জল নেই, দেখতে পাচ্ছেন একবার শুকনো শুকনো হয়ে গেছে। এবার দলাগুলো সব ভেঙে নিচ্ছি হাত দিয়ে দিয়ে। এবার কড়াইয়ে দিচ্ছি কিছু পরিমাণ, এখানে বেশ বেশি একটু ঘি লাগবে। আমি 100 গ্রাম ঘি নিয়েছি, সেখানে আমি অর্ধেকটা দিলাম প্রথমে। দিয়ে আমি কাজু কিশমিশটা, বা এখানে আরও আপনার ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন, আমি শুধু সামান্য মানে কাজু আর কিশমিশই অ্যাড করেছি। দিয়ে হালকা ভাজা ভাজা হলেই আমি তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে আমি আরও কিছু ঘি অ্যাড করছি, মানে এই ঘি আমার হবে না, আরও কিছু সামান্য ঘি লাগবে। ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার ছানাটি আমি এই ফুটো ফুটো জিনিসে ডাইরেক্ট দিব না, দলা দলা হয়ে যাবে, তাই জন্য এইভাবে ঝুড়ি ঝুড়ি করে আমি দিচ্ছি। আমি আরও কিছু সামান্য ঘি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ছানাটি আমি ফুটো ফুটো জিনিসে ঝুড়ি ঝুড়ি করে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চালুন দিয়ে এটা করতে পারেন, বা আপনাদের কাছে যদি কোনো নেট টেট থাকে সেটা দিয়েও করতে পারেন। আমার কাছে এইটাই ছিল এখন, এইটা দিয়ে আমি করে নিচ্ছি। এখন আমার হয়ে গেছে ছানাটা ঝুড়ি করা। এবার বেশ ভালোভাবে আমি ঘি হালকা হালকা হাতে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। খুব জোরে জোরে নাড়লে আবার দলা বেঁধে যেতে পারে ছানায়, তাই জন্য খুব হালকাভাবেই ভাজতে হবে। হালকা হালকাভাবে নেড়ে বেশ ভালোভাবে কিছু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন জলটা যতক্ষণ না শুকিয়েছে ছানা, যত যে হাত দিয়ে ঝরানো দাও কিন্তু ছানার ভেতর অনেকটাই জল থাকে, সেই জলটা প্রথমে আমি বেশ ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। হালকাভাবে নেড়ে নেড়ে শুকিয়ে নিচ্ছি জলগুলো। দেখতে পাই আস্তে আস্তে আমার কালারটা চেঞ্জ হচ্ছে, জলটা যতটা শুকোচ্ছে জলগুলো আমার শুকিয়ে গেছে বা ঘিটা ছাড়তে শুরু করেছে।
আমার মোটামুটি ভাজা হয়ে এসছে ছানাগুলো। এবার আমি এখানে দিচ্ছি 100 গ্রাম চিনি, তারপর দিয়ে দিচ্ছি ভাজা কাজু আর কিশমিশ। তবে হালকা নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দেবো চিনিটা গলার জন্য। কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে আমি ঢাকনাটা তুলে নেব। আমার চিনিটা গলে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আমি ছানাটা একটা প্লেটে তুলে নিচ্ছি। একটু ছানাটা ঠান্ডা করতে হবে, তাই জন্য প্লেটে তুলে নিচ্ছি। খুব গরম দেওয়া যাবে না দুধে। আমার ছানাগুলো সব তোলা হয়ে গেছে। ওই কড়াইয়ে আমি 500 গ্রাম মতো দুধ আমি জাল দিয়ে নিচ্ছি। একটু সময় ধরে দুধটা জাল দিতে হবে যেন ঘন হয়ে যায়। আমি হালকাভাবে নিয়ে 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 আমি দুধটা জাল দিয়ে ঘন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসছে। কিছুক্ষণ সময় নিয়ে করতে হবে, খুব তাড়াতাড়ি পায়েসটি করা যাবে না। আমি সাইড থেকে সরগুলো সব ছুটিয়ে নিচ্ছি। আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে ঘন করে। এবার দিয়ে দিচ্ছি ছানা ভাজাটা। আমি দিয়ে ভালোভাবে আমি জাল দিয়ে নেব। মিডিয়াম জালেই জাল দেবো, খুব হাইও দেওয়া যাবে না, খুব লো দেওয়া যাবে না। একবারে যেন মাখা মাখা হয়ে যায় দুধের সাথে পায়েসটি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। সাইড থেকে সব সরগুলো আমি চেঁচে চেঁচে আমি দুধের ভেতরেই দিয়ে দিচ্ছি, তাহলে পায়েসের টেস্টটা আরও সুন্দর হবে। এবার আমি আরও 50 গ্রাম আমি চিনি অ্যাড করছি পায়েসে। এখানে আমরা চাইলে খেজুর গুঁড়ো অ্যাড করতে পারেন, আমি চিনি দিয়েই করেছি পায়েসটি। আমার পায়েসটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটি কি সুন্দর এসছে। প্লিজ বন্ধুরা একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আজকের মতো টাটা।